ডাকসু নির্বাচনের ঘটনার প্রবাহ এখনও চলছে, এখনও এর শেষ হয়নি। কোথায় কখন কিভাবে শেষ হবে তাও জানি না। কিন্তু আমি ভাবছিলাম যে 11ই মার্চ যে নির্বাচনটি হলো, এই নির্বাচনে আসলে কে জিতলো, কে হারলো, কি হলো শেষ পর্যন্ত। যদি দৃশ্যত দেখেন, ছাত্রলীগই জিতেছে, কেননা তারা নিরঙ্কুশ বিজয় ছেলেদের 11টি হলে এবং কেন্দ্রীয় সংসদে বলতে গেলে একেবারে ছাত্রলীগের জয় জয়কার। কিন্তু এত বড় জয়ের পরেও কিন্তু মনে হচ্ছে যেন ছাত্রলীগের জেতেনি বা ছাত্রলীগের অবস্থানটাই বিশ্ববিদ্যালয়ে খুব ভালোভাবে প্রতিষ্ঠিত হয়নি। কেন হয়নি? হয়নি এই কারণে যে এই নির্বাচনের পর পর আপনারা দেখলেন যে ওই দিন ভোর রাতে ছাত্রলীগও প্রহসনের নির্বাচন মানি না বলে স্লোগান দিয়েছে। আর দুপুরবেলায় যখন নির্বাচন চলছিল তখনও ভোট গণনা চলছিল, ভোট গ্রহণ চলছিল। ভোট গ্রহণের সময় কিন্তু বেলা 1টার দিকে কিন্তু সবগুলো ছাত্রলীগ বাদে যতগুলো ছাত্র সংগঠন আছে সবগুলো ছাত্র সংগঠন প্রহসনের নির্বাচন জাল জালিয়াতির নির্বাচন বলে বর্জন করেছে। তাহলে কি হলো? যেই সংগঠনটি জিতলো অর্থাৎ ছাত্রলীগ জিতলো, তারাও ঘোষণা করলো যে এটি প্রহসনের নির্বাচন, অর্থাৎ ভিপি পদে নুরুল হক নূর যে জিতলো সেই জেতাটাকে তারা বলছেন যে এটি একটা প্রহসন, এবং তারা বলছে যে শিবিরের ভিপি মানি না, প্রহসনের নির্বাচন মানি না, এবং তারা বাতিলের দাবি করেছে। তাহলে একটি বড় ধরনের প্রশ্ন উঠে আসলো, যাদের এত নিরঙ্কুশ বিজয় তারা যখন নাকি এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ বা প্রশ্ন যখন তুলছে সামনে, আর বাকিরা তো বর্জনই করলো একদম জাল জালিয়াতি নির্বাচন বলে, তাহলে এই নির্বাচনের গ্রহণযোগ্যতাটা কোথায়? সেই কারণেই আসলে এই নির্বাচনের ফলাফল, যদিও বিশ্ববিদ্যালয় বলছে যে এটি তাদের ফলাফল এবং এই নির্বাচনটি মোটামুটিভাবে সুষ্ঠু শান্তিপূর্ণ হয়েছে, বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটেছে, কিন্তু দেখেন ফলাফলের বিজয়ের পরেও ছাত্রলীগ এটাকে ওন করছে না, অন্যরাও ওন করছে না। এই অবস্থার মধ্য দিয়ে আমার কাছে তারপরেও মনে হচ্ছে যে এই নির্বাচনের একটি ফলাফল আছে। সেই ফলাফলটা কি? আমার দৃষ্টিতে আমি কিছু তথ্যপত্র দেব, তার মধ্যে দিয়ে আপনাদের মনে হতে পারে যে এই নির্বাচনে আসলে সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের বিজয় হয়েছে, বিজয় হয়েছে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতা নুরুল হক নূরের। দেখেন কি আশ্চর্য ব্যাপার যে সবাই জানে যে নির্বাচন বর্জন করেছে এবং একচেটিয়াভাবে ভোট হচ্ছে, সেই প্রেক্ষিতে এবং নুরুল হক যখন নাকি হাসপাতালের শুয়ে আছে আহত হয়ে রোকেয়া হলের একটি ঘটনা আপনারা জানেন যে তার উপরে হামলার একটি অভিযোগের এসেছে এবং তখন সে আহত হয়। সে আহত কিন্তু হয়ে তিনি হাসপাতালে শয্যায় সেই হলেন। কিন্তু ভোর রাতে ঘোষণা হলো নুরুল হক নূর প্রায় 2000 ভোটের ব্যবধানে ভিপি, ছাত্রলীগের ভিপি প্রার্থী শোভনকে পরাজিত করে জয়ী হয়েছে এবং সারা দেশে রাজনৈতিক অঙ্গন কিন্তু সরগরম হয়ে উঠল, সবাই চমকে উঠল। এইরকম অভাবনীয় ফলাফল কেউ কিন্তু ভাবতেও পারেনি যে এই অবস্থার মধ্য দিয়েও নুরুল হক নূর জিতে আসবে। নূর বলেছে যে তা জাল জালিয়াতির পরেও তাকে এবং সমাজসেবা আরেকটি পদে তাদেরকে হারানো সম্ভব হয়নি বলে এই ফলাফল। যদি সুষ্ঠু নির্বাচন হতো, ভালো নির্বাচন হতো, তাহলে সবগুলো পদেই ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ অথবা বিরোধী পক্ষ জিতত এবং ছাত্রলীগের জেতার কোনো সম্ভাবনা ছিল না, নেই বলে তিনি রীতিমতো চ্যালেঞ্জ দিয়েছেন। এই অবস্থার প্রেক্ষিতে আমার কাছে নুরুল হক নূর তো জয়ী হয়ে একটি চাঞ্চল্য সৃষ্টি করেছেন, তিনি একেবারে বলতে গেলে জিরো থেকে হিরো হয়েছেন। কিন্তু এই নির্বাচনটা যেই অবস্থাটা, নির্বাচনটা যে একটা সুষ্ঠু হয়নি এবং অনিয়মের নির্বাচন হয়েছে, জাল জালিয়াতির নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটা কিন্তু প্রমাণ করতে পেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা, বিশেষ করে কুয়েত মৈত্রী হলের ছাত্রীরা এবং রোকেয়া হলের ছাত্রীরা। তারা একেবারে বস্তাবন্দি, ব্যালট পেপার একেবারে ভরা বস্তা সামনে নিয়ে এসে দেখিয়েছে যে সেখানে একটি বিশেষ সংগঠনের পক্ষে সিলমারা ব্যালট পেপারগুলো সবার সামনে উন্মোচিত করেছে এবং প্রায় একই ঘটনাটা রোকেয়া হলে দেখিয়েছে ছাত্রীরা। এই ছাত্রীদের প্রতিরোধের মুখে এই ছাত্রীরা জাল জালিয়াতির ভোটের বিরুদ্ধে দাঁড়িয়েছিল বলেই কিন্তু আজকে পুরো পরিস্থিতি কিন্তু পাল্টে গেল। এবং আপনারা দেখেছেন মিডিয়াতে যে শামসুন্নাহার হলের ছাত্রীরা সারা রাত ধরে পাহারা দিয়েছে, যেখানে ব্যালট পেপার ছিল, ব্যালট পেপারগুলো ছিল, তার চারপাশে তারা অবস্থান নিয়েছিল যাতে কোনোভাবেই ব্যালট পেপারগুলো বা ব্যালট বাক্সগুলো সরানো না হয়, এবং তার ফল পেয়েছে। শামসুন্নাহার হলে নিরঙ্কুশভাবে স্বতন্ত্র জিতেছে। আমি আরেকটি কথা বলতে চাই, এই নির্বাচনের মধ্য দিয়ে একটি জিনিস প্রমাণ হলো যে যখন নাকি কোনো নির্বাচন নিয়ে প্রশ্ন সম্মুখীন হয় এবং এটি জাল জালিয়াতি হিসাবে একটি অভিযোগ আসে, তখন কিন্তু যারা জয়ী হয় তারাও কিন্তু বিজয়ের কিন্তু উল্লাস নিতে পারে না, যেটি ছাত্রলীগের ক্ষেত্রেই দেখা গেল যে তারা ভোররাতেই ভিসির সামনে অবস্থান নিয়েছে, তারা বলেছে যে প্রহসনের নির্বাচন মানি না। যদিও ছাত্রলীগের সভাপতি শোভন এসে এক ধরনের আপোষ করেছে নুরুল হক নূরের সঙ্গে, তাকে জড়িয়ে ধরেছে এবং একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছে, তারপরেও কিন্তু বিশ্ববিদ্যালয় কিন্তু শান্ত হয়নি এবং ক্ষোভ বিক্ষোভগুলো চলছে। আমি আরেকটি বিষয় বলবো যে আমি যেটি বললাম যে নুরুল হক নূর জয়ী হয়েছে, জয়ী হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা, পরাজিত হয়েছে কে? দুঃখজনকভাবে বলতে হয় পরাজিত হয়েছে এই নির্বাচন পরিচালনার সঙ্গে যুক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এবং প্রশাসন। কেননা একটি গ্রহণযোগ্য ভালো নির্বাচন তারা 28 বছর পরে যে নির্বাচনটি হলো, ভালো একটি নির্বাচন তারা উপহার দিতে পারেনি, যেটি সবারই প্রত্যাশিত ছিল এবং বলাই হচ্ছিল এবং শঙ্কা বেঁধেছিল যখন নাকি আগের রাতে ব্যালট পেপার এবং ব্যালট বাক্সগুলো যখন নাকি হলে হলে পাঠানো হলো, তখনই কিন্তু শঙ্কা বাঁধলো, আরও শঙ্কা বাঁধলো যখন নাকি ব্যালট পেপার ব্যালট বাক্সগুলো যখন সেটি স্বচ্ছ ছিল না, অস্বচ্ছ একটি টিনের বাক্স ব্যালট বাক্স হিসাবে যখন নাকি সামনে হাজির করা হলো, তখনই কিন্তু নানান প্রশ্ন সামনে চলে আসলো। সেগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা পরিচালনার সঙ্গে যুক্ত তারা কিন্তু সদুত্তর দিতে পারেনি। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে সব পক্ষই বলছিল যে 38টা ভোট দেবে একজন ছাত্র, এটা কিভাবে সম্ভব? সুতরাং ভোট দেওয়ার সময়সীমাটা যেন বাড়ানো হয়, কিন্তু 8টা থেকে 2টা সেই সময়ের মধ্যে রাখা হলো এবং বহু ছাত্র কিন্তু তারা ভোট দিতে পারেনি, তারা ফিরে গেছে। অর্থাৎ ছাত্ররা মুক্তভাবে স্বাধীনভাবে ভোট দেবে সেই ব্যবস্থাটাও কিন্তু বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকরা, যে শিক্ষকরা এই ভোট পরিচালনার সাথে যুক্ত ছিল, তারা কিন্তু সেটা নিশ্চিত করতে পারেনি। ফলে আমি মনে করি যে একদিকে যেমন বিজয় হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা, যারা গর্জে উঠেছিল, যারা বীরাঙ্গনার ভূমিকায় অবতীর্ণ হয়েছিল এবং বিজয়ী হয়েছে যেমন নুরুল হক নূরের, এবং একই সঙ্গে পরাজয় হয়েছে কিন্তু ওই শিক্ষকরা, যে শিক্ষকরা এই ভোট বা এই নির্বাচন পরিচালনার সঙ্গে যারা যুক্ত ছিল। আরেকটি শিক্ষণীয় বিষয় যে দেখুন যে যারা বিজয়ী হয়েছে ছাত্রলীগের বাইরে, আমি ছাত্রলীগের বিজয়টাকে খাটো করছি না, নিশ্চয়ই বিজয় হয়েছে, কিন্তু ওই যে প্রশ্ন উঠেছে যে যেই সব হলগুলোতে ছাত্রলীগের একচেটিয়া নিয়ন্ত্রণ, সেখানে তো পরীক্ষা করার, নিরীক্ষা করার কোনো সুযোগ নেই যে সেখানে কি আগের রাতে কি হয়েছিল, সেখানে ব্যালট বাক্সগুলো কি অরক্ষিত ছিল না রক্ষিত ছিল, ব্যালট পেপার কি সিল দেওয়া ছিল কি ছিল না, সেগুলো তো বলার কেউ নেই, কারণ সেখানে প্রতিবাদ করবে কেউ, যে এটা চ্যালেঞ্জ করবে সেই অবস্থানটাই তো নেই। সুতরাং এই কারণেই কিন্তু একটা পারসেপশন যে এই নির্বাচনটাও হয়তো বা এই ফলাফলগুলোও হয়তো সঠিক ছিল না, সেটি তো এখন ছাত্রলীগ নিজেই যখন নাকি প্রশ্ন তুলছে অন্যভাবে এবং অন্য বিরোধী ছাত্র সংগঠনগুলো যখন প্রশ্ন করছে, তাহলে পুরো নির্বাচনটা নিয়েই কিন্তু একটি বড় ধরনের একটি প্রশ্নের সম্মুখীন হলো যে একটি ভালো নির্বাচন হলো না। আর সবচেয়ে একটি বড় ব্যর্থতা হচ্ছে যে ছাত্রলীগের বাইরে অন্য যে সমস্ত প্রথাগত ছাত্র সংগঠন আছে বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের, বিশেষ করে আমি বলবো যে জাতীয়তাবাদী দল, বিএনপির ছাত্র সংগঠন, ছাত্রদল, বাম ছাত্র সংগঠনগুলো, তারা কোথায় ছিল? কেন তারা এই যে সাধারণ ছাত্রদের সেন্টিমেন্টগুলোকে একত্রিত করে সংগঠিতভাবে তারা কেন ভালো ফলাফল করতে পারল না এই নির্বাচনে। এর মূল কারণ হচ্ছে যে বিগত সময় যে দুটি ঘটনা, একটি হলো কোটা সংস্কার আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলন। সেই সড়ক আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম যে বিরোধী কোনো ছাত্র সংগঠন, বাম, প্রগতিশীল অথবা জাতীয়তাবাদী ছাত্রদল, তাদের কিন্তু সেই ধরনের উল্লেখযোগ্য বা নেতৃত্ব দানকারী একটি ভূমিকায় কিন্তু আমরা দেখলাম না। সেই কারণেই বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীরা বেছে নিয়েছে সেই নেতৃত্বকে, যে নেতৃত্ব একটি যৌক্তিক আন্দোলনের সময় সামনে এসছে, অর্থাৎ সাধারণ কোটা সংস্কার অধিকার আন্দোলন, অর্থাৎ নামটি হচ্ছে যে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ নাম দিয়ে যে অরাজনৈতিকভাবে যে ছাত্ররা সংগঠিত হয়েছে এবং তারাই কিন্তু, এবং অন্যান্য স্বতন্ত্র শিক্ষার্থী যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে ছিল ছাত্রদের পাশে, তারাই কিন্তু শেষ পর্যন্ত এত প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও কিন্তু তারা বিজয়ী হয়েছে। সুতরাং এখান থেকে কিন্তু শিক্ষা যে ছাত্রদের ন্যায্য অধিকার আদায়ের সঙ্গে যদি কেউ যুক্ত না থাকে, সে যত বড় রাজনৈতিক দল হোক বা প্রথাগত অন্যান্য সংগঠন হোক না কেন, তারা কিন্তু আসলে সাধারণ ছাত্রদের সমর্থন পায় না। সেটা এই নির্বাচনের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হয়েছে। সুতরাং আমি মনে করি যে এই ডাকসু নির্বাচনের সেটি যাই হোক না কেন, তার মধ্য দিয়ে কিন্তু সব পক্ষের একটি শিক্ষা নেওয়ার একটি বিষয় সামনে চলে এসেছে।